দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য বিক্রি হয়ে গেল এই মাত্রই ২,৭০,০০০ টাকায়। সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য ২,৭০,০০০ টাকায়। বাবারে, খুবই সুন্দর একটি গরু। দর্শক, ২,৭০,০০০ টাকায় বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। আমরা যারা নিচে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু আপনাদেরকে ভালো করে গরুটা একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় গরু, অনেক বড় গরু ২,৭০,০০০ টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। মানে আমার ক্যামেরার ফ্রেমে আসতেছে না এত বড় একটা গরু। এই মাত্রই বিক্রি হলো। এই যে এখানে টাকা দেওয়া হচ্ছে।
আর আমার হাতে তো আমি ধরি নাই তো।
ও দিছি তার 2000 দিছি তার।
না 2000 না, ওইটাই লাগবো।
ধরেন দিতেছি তো।
না আমি এটা না,
ওটা ধরবো না, ওটা ও
ওই দিকে ধরেন দিতেছি তো।
এটা ধরেন না।
আমার মাথা ঘুরে গেছে।
ওই দিকে আলম ভাই,
আরে খাইবো।
আগুন লাগা দিব। আলম বালু বালানা। হ্যাঁ,
এটা ঠান্ডা না খাইবো দিছি। বেটা লাগছে আমার জরিমানা এটা আপনি। এটা জরিমানা। জরিমানা এটা।
হ্যাঁ,
জরিমানা।
কোনটা
দর্শক, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। vai koto nilo দুই গরুটা?
ভাই গরু তো বিশাল বড় গরু তো ভাই, একটু দাম বেশি নিছে আর কি।
কত নিছে ভাই?
না না না, এটা বিক্রি করার জন্য নিছি তো, এটা আমরা ঢাকায় বিক্রি করবো আর কি। হ্যাঁ
ঢাকায় বিক্রি করবো। অলরেডি তো আমরা একটা দাম দিয়ে দিছি, আমরা শুনলাম ২,৭০,০০০ নাকি বিক্রি হয়েছে, সবাই বলতেছে।
না না, এরকম তো মানে অনেকে বলে আর কি, উনি তো এরকম দামে তো বিক্রি করবো না, বড় গরু তো।
আচ্ছা আচ্ছা, এখন আপনি দাম বলতে চাচ্ছেন না?
হ্যাঁ না না, এটা তো ভাই সিক্রেট ভাই, এটা আমার বিজনেস তো, এটা বিজনেসটা সিক্রেট থাকা দরকার, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, তারপরে আমরা এখানকার যে লোকজনের কাছ থেকে যেটা শুনলাম, ওনারা বললো ২,৭০,০০০ বিক্রি হলো। যারা এখানে ছিল তারা বললো আর কি। খুবই বড় একটি গরু মাশাআল্লাহ, ওনারা যে কিনে খুবই জিতছে, খুবই মাশাআল্লাহ, খুবই বড় একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু, মানে ক্যামেরায় আসতেছে না, এত বড় একটি গরু বিক্রি হয়ে গেল।